প্রিয় ভিউয়ার্স, যুবশ্রী প্রকল্পের আরও গুরুত্বপূর্ণ একটি আপডেট আমি আপনাদের সামনে তুলে ধরছি। যুবশ্রী প্রকল্পের টাকা আপনারা কবে পাবেন সে নিয়ে তো অবশ্যই আমি আপনাদের সামনে আজকে একটি আপডেট জানাবো। এছাড়াও আপনাদের কাছে আরও একটি রিকোয়েস্ট, আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি না দেখে আপনারা কিন্তু কোনো উল্টাপাল্টা খারাপ কমেন্ট করবেন না বন্ধুরা, পাশে থাকবেন। দেখুন, আপনাদের সামনে আরও একটি খবর জানাবো যে ওয়েটিং লিস্টে প্রায় তেইশ হাজার যে নাম ছিল, যারা যারা অ্যানেক্সার ওয়ান এবং অ্যানেক্সার টু জমা করেছিলেন তাদের জন্য সুখবর আসতে চলেছে, তাদেরও টাকা কিন্তু একই সঙ্গে এবার চলে আসবে। দেখুন বন্ধুরা, আমি প্রমাণ সহ আপনাদের সামনে দেখিয়ে দিচ্ছি। ওয়েটিং লিস্টে একটি লিস্ট বেরিয়েছিল গত জুলাই মাসে, সেই ওয়েটিং লিস্টে প্রায় তেইশ হাজার নাম রয়েছে। যারা যারা সেখান থেকে অ্যানেক্সার ওয়ান এবং অ্যানেক্সার টু জমা করেছিলেন অবশ্যই তাদের কিন্তু টাকা এবার একই সঙ্গে পুরনোদের সঙ্গে একই সঙ্গে ঢুকে যাবে। এই আগস্ট মাসেই টাকা ঢুকবে বলে জানিয়েছে এমপ্লয়মেন্ট ব্যাংক অফিস থেকে। দেখুন, আমি আপনাদের সামনে প্রমাণ সহ দেখিয়ে দিচ্ছি যে তেইশ হাজার লিস্ট এখানে রয়েছে। এই তেইশ হাজার এবার কিন্তু এবার টাকা পেতে চলেছে নতুন করে আবার। আপনারা কিন্তু সবাই চিন্তিত হয়ে পড়েছেন যে যুবশ্রী প্রকল্পের ভাতা কবে আসবে, প্রায় চার মাসের টাকা বাকি রয়েছে। এই নিয়ে কিন্তু সবাই চিন্তিত হয়ে পড়েছেন যে আদৌ টাকা দেবে কি না। দেখুন, আমি নিজেই কিন্তু এমপ্লয়মেন্ট ব্যাংকে গিয়েছিলাম এবং সেখানে ফোনও করেছিলাম। পরবর্তীতে এখান থেকে জানিয়ে দেওয়া হয়েছিল যে কুড়ি তারিখের মধ্যেই, আগস্ট মাসের কুড়ি তারিখের মধ্যে দু মাসের টাকা দেওয়া হবে এবং আগস্ট মাস পুরো আগস্ট মাসের মধ্যে বাকি পুরো টাকা কিন্তু ক্লিয়ার করে দেওয়া হবে, তারা এইভাবেই জানিয়েছিল। দেখুন, এবার কেন টাকা দিতে লেট হলো? এবার কিন্তু যে সমস্ত ব্যক্তি একই পরিবারে দুজন বা তিনজন করে ভাতা পাচ্ছিলেন বা স্বামী স্ত্রীর মধ্যে ভাতা পাচ্ছিলেন, তাদের কিন্তু অনেকেরই ভাতা এবার বন্ধ হয়ে যাচ্ছে। তারা কিন্তু সেখান থেকে এবার মেসেজের মাধ্যমে তাদেরকে কলও করেছিল, এই কারণেই এবার টাকা দিতে কিন্তু লেট হলো। এছাড়াও অ্যানেক্সার থ্রি পরবর্তীতে ফিল আপ হবে বলে তারা জানিয়েছেন। আগে টাকা দেওয়া হবে, তারপরে অ্যানেক্সার থ্রি ফিল আপ হবে বলে তারা সেখান থেকে জানিয়েছেন। অফিসিয়াল অফিসিয়ালভাবে এটাই জানিয়ে দিয়েছে। আমি আপনাদের সামনে এই তথ্যটি জানার বাকি ছিল, এটাই আমি আপনাদের সামনে তুলে ধরলাম। দেখুন, পরবর্তী ভিডিওতে আমি আপনাদের জানাবো কাদের কাদের ভাতা বাতিল হয়েছে এবং কাদের ভাতা বাতিল হয়নি সে সম্পর্কে ভিডিও খুব শীঘ্রই আমি আপনাদের সামনে জানিয়ে দেবো। ধন্যবাদ, নমস্কার।